শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনারা দেখেছেন যে গতকাল চ্যাটাম হাউসে একজন প্রশ্ন করেছিল 32 নম্বর বাড়িভাঙ্গা নিয়ে, বঙ্গবন্ধুর বাড়িভাঙ্গা নিয়ে, এবং ইউনূস সরকার মিথ্যাচার করেছে, পুলিশকে দোষারোপ করেছে যে পুলিশ গত 18 বছর বাংলাদেশকে একটি শান্তি রাষ্ট্রে পরিণত করেছিল, সেই পুলিশের বিরুদ্ধে কথা বলেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই বলে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না এবং ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না।
অস্ট্রেলিয়া উনি সেভেন স্টার হোটেল ছাড়া চলেন না, উনি ফার্স্ট ক্লাসে চলেন। কার টাকা? উনি ওনার জীবনের প্রথম যে লোনটি গ্রামীণ ব্যাংক থেকে দিয়েছেন, ওনার বাপের কোম্পানি, প্যাকেজিং কোম্পানিকে দিয়েছেন। ডক্টর ইউনূসের এই রেজিম আপনার কয়েক 60,000 কোটি টাকার মতো বিদেশে পাচার করিয়ে দিচ্ছে এবং আপনার অন্যান্য দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, 300 ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে 1.5 লক্ষ শ্রমিক আমাদের ভাই বোনেরা আজকে বেকার। দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে।
আমাদের প্রথমেই বলেছিলাম যে ডক্টর ইউনূস যেখানে যাবে সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং তাকে আমরা রুখে দাঁড়াবো এবং তাকে আমরা লন্ডনে অবাঞ্ছিত ঘোষণা করছি। আজকে যে ব্রিটিশ পার্লামেন্ট, গণতন্ত্রের পাদপীঠ, মাদার অফ ডেমোক্রেসি, সেই ব্রিটিশ পার্লামেন্টে ডক্টর ইউনূস আসছেন, তার কোনো বৈধতা নেই। তিনি একজন অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত, তার কোনো লিগ্যাল কোনো আইডেন্টিটি নেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। তিনি একজন অবৈধ মানুষ এবং তার হাত রক্তমাখা। তিনি হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছেন, হাজার হাজার আওয়ামী লীগ, যুবলীগ ছাত্র নেতাদেরকে হত্যা করেছেন, হাজার হাজার হিন্দু, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান, আমাদের ধর্ম, বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে হত্যা করেছেন। তিনি বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন। সবচেয়ে বড় জিনিস হলো ডক্টর ইউনূস মিথ্যাচারের উপর দাঁড়িয়েছেন। ডক্টর ইউনূস বলেছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমারের সাথে তার দেখা হয়নি। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক বলেছে প্রধানমন্ত্রী নাকি কানাডায়। এই যে মিথ্যাচার করছে, টোটাল ডক্টর ইউনূসের প্রশাসন মিথ্যাচারের উপর। আমরা বিশ্বাস করি, আমরা এই মিথ্যাচারের অবসান ঘটাতে চাই।
আমরা মূলত আজকে ঐক্যবদ্ধ হয়েছে এখানে আমাদের দখলদার ইউনূস, খুনি ইউনূস এখানে উপস্থিত হয়েছে। আজকে এখানে আসার মূল কারণ হলো গিয়ারি, আমাদের বাংলাদেশে একটি উন্নয়নমূলক সরকার ছিল, বাংলাদেশের একটি অগ্রগতিপূর্ণ সরকার ছিল। এই সরকারকে মেটিকুলাসলি ডিজাইনে তারা উৎখাত করে বাংলাদেশকে আজকে একটি সন্ত্রাসী, একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। আজকে বাংলাদেশে প্রায় 5 লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, 7 লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, 5 লক্ষ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। আজকে 3 থেকে 4 লক্ষ মানুষ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আজকে কারাগারে রয়েছে। সুতরাং এই দখলদার সরকার, এই জঙ্গি সরকারকে উৎখাতের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিশ্বের যে যেখানে রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে কাজ করতেছে। জয়।